হ্যালো বন্ধুরা, আমি দেবলীনা নরওয়ে থেকে Calm & Crazy's World চ্যানেলে তোমাদের একটা নতুন ভিডিওতে জানাই সুস্বাগতম। আমি বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা। তো আমি আজ কোথায় যাচ্ছি? আমি আজকে যাচ্ছি আমার হাজব্যান্ডের অফিসে। অফিসটা দেখে আসি। জানি না কর্পোরেট অফিস কেমন হয়, প্রথমবার যাচ্ছি, দেখা যাক। অফিস ঘুরে দেখার পারমিশন পেয়েছি, তো দেখা যাক। আমি জানি না, খুব সম্ভবত ভিডিও অ্যালাউ নয়, তো আমি চেষ্টা করব যদি পসিবল হয় তো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এই রাস্তাটা দিয়ে সোজা আমি হেঁটে এলাম। এখানে দেখো কনস্ট্রাকশন চলছে। এখানে কনস্ট্রাকশন সব উন্নত মানের সব মেশিন দিয়ে হয়। এখানে দেখো মেশিন দিয়ে কাজ হচ্ছে। লোক দেখেছো, মিস্ত্রি লেবার কেউই নেই, জাস্ট একজন গাড়ি চালাচ্ছে আর গাড়ির সাহায্যে সমস্ত কাজ করছে। এখানে ব্যবস্থা, টেকনোলজি এতটাই উন্নত যে এখানে সব কিছুই মেশিনে হয়। এই যে মেন রোডে এসে গেছি আমি, বাস স্ট্যান্ডেও পৌঁছে গেছি। এই যে অপোজিট ফুটের বাস স্ট্যান্ড, কিন্তু আমি ওটা দিয়ে যাব না, আমি যাব এই দিকে। এই যে এখানে এখন বাসের জন্য ওয়েট করব। এই যে বাসে উঠে পড়েছি। বাস একদম ফাঁকা, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কাঁচ পুরো একদম ঢেকে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে পুরো ওয়াইপার চলছে বাসে। তো চলো যাওয়া যাক এখন। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এতটাই কুয়াশা হয়ে গেছে যে চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার। এমনিই নরওয়েতে এমনি নরওয়েতে অন্ধকার, এখন সূর্যের আলো মাত্র সাড়ে চার ঘন্টা থাকে। গাছগুলো দেখেছো রাস্তার পাশে পুরো ন্যাড়া হয়ে গেছে। আর এই গাছগুলোতেই গরমকালে যখন পাতা ছিল কি অপূর্ব সুন্দর লাগতো চারিদিকটা। তবে শীতকালেরও এখানে আলাদাই বিউটি রয়েছে। গাছগুলো ন্যাড়া হয়ে গেলেও তারও একটা আলাদাই সৌন্দর্য। একদম অন্ধকার হয়ে গেছে। এই তো এখন দুটো বাজে, তিনটে বাজতে বাজতে পুরো অন্ধকারে ছেয়ে যাবে একদম। পাহাড় আর সমুদ্র একদম অস্পষ্ট হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। আর এটা কিন্তু নর্থ আটলান্টিক ওশিয়ান, এতটুকু বোঝা যাচ্ছে না, পুরো ধোয়া ধোয়া কিরকম। আর এগুলো সব আশেপাশে বিভিন্ন অফিস বিল্ডিং, বিভিন্ন ইন্ডাস্ট্রির কারখানা রয়েছে, বিভিন্ন কাজকর্ম হয়। এটা যেহেতু অয়েল সিটি, তো অয়েল রিলেটেডই বিভিন্ন রকম কাজ হয়। এই যে এই যে চলেই এসেছি, এইবারে নামবো। এখানে দেখাবে নেক্সট স্টপ, তাই জন্য এই যে এই যে এইবার এখানে এই যে সুইচ, এখানে আমি এই যে টিপবো, এই যে এখানে অমনি স্টপার চলে এলো। ব্যাস এবার বাস দাঁড়িয়ে যাবে, নেমে যাব। এই যে হাজবেন্ড চলে এসেছে নিতে আমাকে। হাদা নিতে আমাকে, চলো যাওয়া যাক নাকি। চারিদিকটা শুধু অফিস বিল্ডিংয়েই ভর্তি, চারিদিকটা অফিস। তো যাই এবার কোন দিকে বন নিয়ে যাবে। চলে এসেছি, বাপরে কতটা হেঁটে হেঁটে আসতে হলো এদিকে। ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তাই আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারবো না। দেখা যাক। এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকছি, এইদিকে পুরো মেন রোড। ব্যাস এইটুকুই, এইটুকু অবধি আমি তোমাদেরকে দেখাতে পারবো। এইদিকে সবাই কাজ করছে। যে ভিজিটার পাস বানিয়ে দিয়েছে, এই পাস নিয়ে এবার এখন যাব। যে অফিসে এসেছি, অফিসে আমাকে কফি খেতে দিয়েছে, কফি খাইয়েছে। এদিকে আসো, এদিকে আসো। নিজেও নিয়েছে। এই যে অফিস ঘুরে চলে এলাম। যখন ঢুকেছিলাম তখন দেখেছিলে তোমরা আলো ছিল একটু একটু, এখন পুরোই অন্ধকার হয়ে গেছে। ওই পেছনে ফেলে এসেছি অফিস। আর এটা এখন এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, বাস স্ট্যান্ডে চলে এসেছি। প্রচন্ড বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে।
কেমন ঘুরলে অফিস?
দারুণ লাগলো। অজেনা অদেখা কোনো জিনিস যখন প্রথমবারের জন্য দেখি অফকোর্স ভালো লাগে। তো এখন বাজে ঘড়িতে সবে সাড়ে চারটে, আর এখনই এতটা অন্ধকার। আজকে তো উইকেন্ড, ফ্রাইডে, এখন তো বাড়ি যাব না, কোথায় যাবো তাহলে?
এখন কি করবে? মলে যাবো।
ইয়ে, তো চলো মলে যাওয়া যাক, কি করি না করি আজকের দিনটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। যদিও এখন সন্ধে হয়ে গেছে, দিন শেষ, রাত শুরু। তো চলো এখন বাস স্ট্যান্ডে আছি, বাসে উঠবো, উঠে এখান থেকে মলে যাব, ওখানে গিয়ে দেখা হচ্ছে। মলে চলে এসেছি আমরা, এখন গোটা মলটা একটু একটু ঘুরবো। আমাদের চেনা মলই, এখান থেকে আমরা কেনাকাটা করি। এই যে এখানে বসে আছে, আর এই যে ব্যাগ, অলরেডি এক ব্যাগ জিনিসপত্র কেনা হয়ে গেছে। পেছনে প্রচুর দোকান। আর এই দেখো বিউটিফুল ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে, কি সুন্দর। আর পেছনেই একটা টয়েসের দোকান, কি ভালো লাগে আমার টয়েসগুলো দেখতে।
চারিদিকটাই এখন ক্রিসমাসের জন্য সাজানো, মলেও প্রচুর ক্রিসমাস ট্রি লাগানো। মল তো মলের মতোই অ্যাজ ইউজুয়াল, আমাদের কলকাতায় যেরকম মল এখানেও ঠিক সেরকম মল। তবে আজকে যেহেতু উইকেন্ড, প্রচুর লোকজন, প্রচুর সবাই ক্রিসমাসের শপিং করছে, কেউ কেউ খাচ্ছে রেস্টুরেন্টে, কেউ কেউ জিনিস কেনাকাটা করছে। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো এই দোকানে এখানে লেখা আছে গড জুল। গড জুল মানে হচ্ছে হ্যাপি ক্রিসমাস আর মেরি ক্রিসমাস বোঝায় এখানে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজে। হ্যালো, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়ে দেখো, বাইরেটা পুরো দেখা যাচ্ছে, বৃষ্টি পড়ছে। মলে ঘুরতে ভালোই লাগে, কি সুন্দর সব জিনিস দেখতে দেখতে টাইম পাস হয়ে যায়। সে যতই ঘোরা না ঘুরি না কেন, যতই চেনাশোনা মল হোক না কেন, ঠিক টাইম পাস হয়ে যায়। এই যে আমরা এখন ঢুকবো রেমাতে, এটা হচ্ছে একটা গ্রসারি শপ। তো এখানে উইকেন্ডে আমাদের খাওয়ার জন্য, ব্রেকফাস্টের জন্য কিছু আইটেম নিতে হবে। এদিকে দেখো এখানে রয়েছে মেডিসিন শপ, এই যে ভাইটাস অ্যাপোটেক। এখন শীতকাল বলে প্রচুর কমলা লেবু আর ফ্রুটসও প্রচুর থাকে। আর এখানে একদম সব কিছু ভীষণ ফ্রেশ পাওয়া যায়। এখানে কত অ্যাপেল রাখা, অ্যাভোকাডো রাখা, বিভিন্ন ধরনের, এখানে মানে যত রকমের বিদেশি ফল হয় সব কিছু এখানে পাওয়া যায়, প্রত্যেকটা জিনিস একদম। এখানে সব চিকেন, বেকন, বিফ সব কিছু রয়েছে। এখানে সব ফ্রোজেন ফুড রয়েছে। এদিকে পাউরুটি, এখানেও সব চিকেনের আইটেম। তো চলো চটপট যাই, এবার দরকারি জিনিসগুলো ফটাফট তুলে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তারপর আবার খেতেও ঢুকতে হবে। ক্রিসমাস প্রতিটা দোকানে ছাড়, কোথাও ফিফটি, কোথাও টোয়েন্টি, আর যেদিকেই তাকাবো সেদিকেই খালি ক্রিসমাস ট্রি আর ক্রিসমাস ট্রি। গাছগুলোকে এত অপূর্ব সাজিয়েছে, দেখতেই এত সুন্দর লাগছে, কি দারুণ। প্রত্যেকটা দোকানে এখন ডিল ডিল, আর সব জায়গায় মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস। কি যে ভালো লাগছে, মানে একটা আলাদাই একটা ভাইব কাজ করছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা এখন যাচ্ছি খাবার দোকানের দিকে।
জি চলে এসেছি। তো বুঝতে পারছো দেখে আমরা সুশি খেতে যাচ্ছি, সাবি সুশি। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার রেস্টুরেন্ট এবং তিন নাম্বার বার নরওয়েতে সুশি খাওয়া। আর এই দোকানটা হচ্ছে সবথেকে টপ রেটেড একটু হাইফাই দোকান। আমরা চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে। কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো, পুরো ক্রিসমাস ভাইব। এখানেও এন্ট্রিতে একটা ক্রিসমাস ট্রি। তো এটা নিয়ে আমাদের থার্ড টাইম আসা। তো এখানে আমরা আজকে শেষবারের মতো নরওয়ে থেকে সুশি ট্রাই করব। ইন্ডিয়াতে গিয়ে তো আর খাওয়া হবে না, কারণ ওখানে যতজন খেয়ে রিভিউ দিয়েছে প্রত্যেকটাই হচ্ছে একদমই ভালো না। তো আমরা এখান থেকে শেষবারের মতো সুশি খেয়ে যাবো, কারণ অলরেডি আমরা আগের দুটো ভ্লগে তোমরা দেখেইছো যে আমরা এখানে সুশি খেতে খেতে কতটা এনজয় করেছি। মেনু সিলেকশন চলছে, আমরা মেনু বোর্ড মেনু বুক পেয়ে গেছি। যদিও আমরা ফোন থেকে সব দেখে নিয়েছি, কারণ এখানে সবই হচ্ছে নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা, তো আমরা ফোনে ট্রান্সলেট করে অলরেডি ফোন থেকে দেখে নিয়েছি। এবার জাস্ট অর্ডার দেওয়ার পালা। হ্যালো। বাইরে এত প্রচণ্ড হাওয়া দিচ্ছিল যে আমি ওটাকেই ক্যাপচার করে বোঝানোর চেষ্টা করছিলাম যে গাছের পাতাগুলো কি পরিমাণ নড়ছিল। ফোনে চেক করে দেখছিলাম প্রায় চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইছিল। কি মারাত্মক হাওয়া বইছে, আর সেই সাথে বৃষ্টি আর ঠান্ডা। এই যে আমাদের সুশি প্লেট সার্ভ করে দিয়ে গেছে। অনেকগুলো রকমের আমরা সুশি সেদিন ট্রাই করেছিলাম। তো চলো, আমাদের পুরো চার প্লেট আমরা অর্ডার দিয়েছিলাম, তো চার রকমের এখানে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ম্যাঙ্গো দিয়ে, এই গ্রিন গ্রিনটা হচ্ছে অ্যাভোকাডো দেওয়া, এটা হচ্ছে স্যালমন দেওয়া রয়েছে এতে, এটাতেও আছে স্ক্যাম্পি মানে চিংড়ি মাছ দিয়ে বানানো, আর এই ব্ল্যাক ব্ল্যাকটা হচ্ছে যেটা অ্যাকচুয়াল সুশি শিট যেটা হয় সেটা দিয়ে বানানো। আর এখানেও রয়েছে অ্যাভোকাডো, আর এই যে দেখা যাচ্ছে স্যালমন, এটা স্যালমন দিয়ে বানানো, এখানে কিন্তু স্যালমনটা কাঁচা রয়েছে। আর এটা রয়েছে ওয়াসাবি, আর এটা রয়েছে মিষ্টি আদা, তাই তো আদা বলে তো এটাকে। আর এখানে নিয়েছি হচ্ছে সয়া সস, আর নিয়েছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো এটা অলরেডি তোমরা আমার দুটো ভ্লগে খাওয়া দেখেছো এটা কিভাবে খেতে হয়। তো এটা হচ্ছে থার্ড টাইম আমাদের তো ওয়াসাবি নিলাম, ওয়াসাবি নিয়ে এই নিলাম কাঠিতে, কেন কি বলে এগুলোকে, চপস্টিকে নিলাম, এই সয়া সসে ডিপ করলাম অ্যান্ড it's too good.
চপস্টিক।
মানে আমরা এত দামি একটা রেস্টুরেন্টে এসছি এখানে, এটা হচ্ছে সব থেকে মানে সুশির নরওয়েতে এটা হচ্ছে সব থেকে হাই রেস্টুরেন্ট। এখানে এটা ভীষণ এক্সপেন্সিভ, দামও প্রচুর। তো সেই তুলনায় মানে এখানে আসা আমাদের ওর্থ it হয়েছে, মানে অসাম টেস্ট। তো চলো আমরা এবার এনজয় করি এটা। কি কেমন লাগছে খেতে?
খুবই ভালো।
Are you enjoying?
Yes.
খেয়ে বেরিয়ে গেছি, এগেন বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে পেছনে মল, দারুণ এনজয় করলাম, খুব মজা হলো। সুশিগুলো জাস্ট টপ নচ, কথা হবে না, মারাত্মক ছিল খেতে। খেয়ে এতটাই এনজয় করেছি পুরো লিপস্টিক ঘেটে গেছে। তো এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এই রাস্তা থেকে আসবে বাস। বাপরে, বৃষ্টি নেমে গেছে প্রচন্ড জোরে। তো এবার বাস ধরে সোজা বাড়ি, তাই তো বাড়ি যাবো তো আমরা? কটা বাজে এখন?
হুম, বাড়ি যাবো। পৌনে আটটা।
পৌনে আটটা বাজে। বাসের অপেক্ষায় রয়েছি। বৃষ্টি দেখো একবার, বাপরে, হাওয়া দেখ, হাওয়া আর হাওয়ার সাথে সাথে বৃষ্টিগুলো সরে যাচ্ছে, এতটাই হাওয়া দিচ্ছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, এই যে লাইটের কাছে ধরলে বোঝা যাচ্ছে একদম বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, একদম নিমেষের মধ্যে কি জোরে বৃষ্টি চলে এলো, আর সাথে সেই হাওয়া একদম, বাপরে বাপ, কেঁপে যাচ্ছি পুরো। শীতের রাত, গাঢ় অন্ধকার, আর সেই সাথে এরকম বৃষ্টি, উফ পারা যায় না। এক এক সময় এত বিরক্তিকর লাগে। বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি যেতে প্রায় আধ ঘন্টা মতো লাগবে, কারণ অনেকটাই দূর। যাই হোক, আজকে বরের অফিস দেখে ঘুরে ফিরে খেয়ে দিয়ে মলে ঘোরাঘুরি করে বাজার করে খুব সুন্দর দিনটা কাটলো। কর্পোরেট অফিস আগে তো দেখিনি, দেখলাম, ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা, ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, তোমরা এনজয় করে থাকো, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।